হাঁড়িতে মাছ রয়েছে। এই এক হাঁড়ি কই মাছ, এই এক হাঁড়ি কই মাছ, এই যে হাফ ব্যারেল কই মাছ, এক হাঁড়ি জিএল মাছ। হ্যাঁ, বিয়া এই যে ঘাড়ি করে নিয়ে আসতেছে, দেখাই যাচ্ছে। দেখো ভাই কত কষ্ট, মাছ আমরা তো বাজারে কিনি, খুব কষ্ট মনে হয় না। এই যে আমার বিয়াই মাছ নিয়ে চলে এসেছে, এক হাঁড়ি মাছ, আরেক হাঁড়ি মাছ যেখানে যোগ হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে সাদা মাছ, এটা হচ্ছে শৈল মাছ, শৈল মাছ।
কালকে শৈল মাছগুলো মরিনি, একটা মাছও মারবে না। এটা আগে উঠবো, ওই মাছের মধ্যে ঢেলে দিতে হবে।
এক হাঁড়ি, এই আর এক হাঁড়ি কই মাছ, মাছ দুই হাঁড়ি কই মাছ। এই হচ্ছে গেন সাদা মাছ, ঠিক আছে।
পাগলাম কিছু কাজ হবে না মাঠ আমার বাপের সাথে বিরিত নেই মাঠে এসে অন্তত বিড়ির সাথে।
এই হচ্ছে ব্যাপার। এর ভিতরে খোলছে মাছ, খুব সুন্দর।
রাশিয়ান।
রাশিয়ান খোলছে, রাশিয়ান।
হ্যাঁ।
ও, এ হচ্ছে সব সাদা মাছ আছে, সব খোলছে। এ যতটুক মনে হচ্ছে ততটুক না, প্রায় এক হাঁড়ির বেশি হবে, বড় হাঁড়ির এক হাঁড়ির বেশি হবে মাছ। অনেকগুলো মাছ পেয়েছে, অনেক। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হুম। এ হচ্ছে গেন খুলছে, সব খুলছে।
হ্যাঁ।